Hello guys, good morning. আজকে আমার একটা পার্সেল এসেছে ইভান পাপার জন্য। মিলকাম কোম্পানির একটা ফার্স্ট এড বক্স কিনেছি। এইগুলোতে আপনি ক্যাপসুল, থার্মোমিটার সব রাখতে পারবেন। আর এইগুলোতে ওষুধপত্রগুলো রাখতে পারবেন। এই যে ইভান পাপার ওষুধপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে, তো আমি এখানে রেখে দেবো এবার থেকে। বক্সটা খুবই সুন্দর। আমি সাজিয়ে রেখেছি, এইভাবে ওষুধপত্রগুলো রেখেছি ভিতরে আর উপরে ব্যান্ডেড। ঘরেতে বেবি থাকলে সবসময়ই ওষুধের প্রয়োজন হয়, এটা সব মাই জানে। তো এইভাবে আপনারাও গুছিয়ে রাখবেন, কোনটা কখন দরকার পড়ে যায় তো বলা যায় না। Bye bye guys, thanks for watching.